প্রত্যেকটা প্রতি আমি এএফপিতে ছিলাম, অন্যান্য যারা রয়টারে আছেন, যারা নিউ ইয়র্ক টাইমসে আছেন, সবারই তাদের সাংবাদিকদের জন্য একটা সোশ্যাল মিডিয়া পলিসি আছে। তারা চায় না যে আপনি এমন কিছু বলেন, লেখেন যেটার জন্য পত্রিকার নিউট্রালিটি ক্ষতিগ্রস্ত হয়। আপনি লিখে যাচ্ছেন সমানে, কিন্তু দেখা যাচ্ছে যে তাতে যেটা হচ্ছে যে আপনার হয়তো বা ক্ষতি হচ্ছে না, বাট যাদেরকে নিয়ে লিখছেন তারা চিন্তা করছে যে ও তো ওই জায়গায় কাজ করে, ওই ওই পত্রিকা হয়তো বা আমাদের এগেনস্টে, ঠিক না? যেমন ধরেন আপনি আছেন একটা পত্রিকায়, ওইখানে আপনি BNP কে অপছন্দ করেন, আপনি সমানে প্রতিদিন BNP র এগেনস্টে লিখছেন, তাহলে কি আপনার এই ইয়েটা দেখে, আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে BNP র লোকরা তো বলে ধরে নিতে পারে যে আপনার পত্রিকা এন্টি BNP. সমস্যাটা এই জায়গায় তৈরি হয়, মোরাল কিছু হ্যাজার্ড তৈরি হয়। কিন্তু আপনি তো ভাবতেছেন যে আমি তো সোশ্যাল মিডিয়া লিখছি, এটা তো আমার পার্সোনাল স্পেস, অসুবিধা নাই, আপনার এন্টি BNP হওয়া তো কোনো অসুবিধা না, কিন্তু কথা হচ্ছে যে আপনি সাংবাদিক হলে তারপরে যদি এই অপিনিয়নটা দেন, তখন হয় কি, এই যে BNP র লোকরা ভাবে যে ও তো সারাদিন আমাদের এগেনস্টে লেখে, তাহলে ওর পত্রিকাটা আমাদের এগেনস্টে, এই সমস্যাটা তৈরি হয়। সেই জন্য প্রত্যেকটা পত্রিকা, টিভি স্টেশন তাদের জার্নালিস্টদের জন্য একটা সোশ্যাল মিডিয়া পলিসি করে দেওয়া হচ্ছে যে কি লিখতে পারবেন কি পারবেন না। এটা তাদের মুখ বন্ধর বিষয় না, এটা হচ্ছে এটা প্রত্যেকটা এটা এবং এই এইটা কিন্তু আপনারা ভাবেন যে না এটার ফলে তো ফ্রিডম অফ স্পিচটা কার্ব করা হলো, বন্ধ করা হলো, এটা না। আপনি দেখবেন প্রত্যেক পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, ফাইন্যান্সিয়াল টাইমসে আছে, লন্ডন টাইমসে আছে, নিউ ইয়র্ক টাইমসে আছে, যে কোনো বড় পত্রিকা, যে কোনো বড় টিভি স্টেশন, বিবিসিতে আছে। বিবিসির ওরা তো একটা শব্দ লিখতে পারে না, বিবিসিতে যারা জার্নালিস্ট তারা অনেক ক্ষেত্রে ই অনেক কিছু লিখতে পারে না। এই এটা আপনি ভাইবেন না, এটা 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 দরকার। আদারওয়াইজ হয় কি যে আপনার জান আপনার ফেসবুকের অ্যাক্টিভিজমের কারণে আপনার পত্রিকার নিউট্রালিটি কোশ্চেন হয়। Any other question? কয়জন না কোশ্চেন
এক একটা দল বা গোষ্ঠীর পকেটে ভরা Bangladesh এর যে সংবাদ মাধ্যমগুলো, এগুলো আগেও ছিল, পরবর্তীতে যে আছে এরা গোষ্ঠীগুলো, পরে এরা পকেটে ভরা সাংবাদিক মাধ্যমগুলো হবে না, এগুলো গ্যারান্টি নাই। ইন্টারিম সরকারের এক্ষেত্রে কোনো পদক্ষেপ আছে কিনা?
কি কি
দলনিরপেক্ষ সাংবাদিকতা
আগে যে টাকা টিয়ার পকেটে ছিল সব সব সবই মিডিয়া, ইন্টারিম গভর্নমেন্টের পকেটে হবে না নতুন।
একটা দল বা গোষ্ঠীর পকেটে ভরা Bangladeshi সংবাদ মাধ্যমগুলো আবার অন্য একটি দল বা গোষ্ঠীর পকেটে পড়া সাংবাদিক মাধ্যমগুলো হবে না, এরকম এর কোনো গ্যারান্টি আছে?
না, আরেকটা দল বা গোষ্ঠীর আগেও পকেটে ছিল, সংবাদপত্র ভবিষ্যতে যে থাকবে না এটার কি কোনো গ্যারান্টি আছে?
আবার নতুন করে অন্য কোনো গোষ্ঠীর পকেটে যাবে কিনা তার প্রশ্ন এটা।
আমরা তো সেটাই চাচ্ছি। আমরা চাচ্ছি যে যাতে Bangladesh এ, শুনেন, আইডিওলজিক্যাল পজিশন থাকবেই, আপনার একটা পার্টির প্রতি আপনার দুর্বলতা থাকবেই, এটা অন্যায় কিছু না, হ্যাঁ। কিন্তু কথা হচ্ছে যে প্রশাসন যন্ত্র এটা ম্যানিপুলেট করছে কিনা এটা দেখতে হবে। আর দেখতে হবে যে আপনি কতটুক ফ্রিডম নিজে ছেড়ে কতটুক দালালি করছেন। তা আমরা আমাদের তরফ থেকে বলতে পারি, আমরা কেউ চাই না যে আমাদের হয়ে কেউ দালালি করে লেখেন, পারলে আমাদের ক্রিটিসাইজ করেন, আমাদের রোলকে নিয়ে আপনারা বলেন যে আপনার এই কাজটা ঠিক হচ্ছে না, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, আপনার প্রচুর ডেটা এনে দেখেন যে আপনার এই এটা ভুল হয়েছে। আমরা যদি মনে করি যে না আপনার কনক্লুশন ঠিক আছে, আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিব। আপনি আমাকে বারবার প্রশংসা করলে আমি কমফোর্ট জোনে চলে যাই বা আমি কমপ্লাসেন্ট হয়ে যাই, সেটা আমরা চাই না। এটা প্রফেসর ইউনূস চান না। উনি বারবার সবাইকে বলেছেন যে you are free to criticize us, আপনি ক্রিটিসাইজ করেন। আর আমাদের তরফ থেকে আমাদের চাচ্ছি যে যতদিন এই গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের একটা বড় চাওয়া হচ্ছে যে দেশে মিডিয়া যে ফ্রিডমটা, এটা ইনস্টিটিউশনালাইজ হোক, এটা যেন কারো হুইমের উপরে যাতে না চলে, যে আপনার মনে চাইলো আপনি এইরকম হইলেন, মনে চাইলো, এটা ইনস্টিটিউট, এটা সবার জন্য লাভ। আপনি যাতে ভালো জার্নালিজম করতে পারেন, লিখতে পারেন।
আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আহ, দেশীয় জার্নালিজম যেগুলো হচ্ছে যে আহ, বিদেশের হয়ে কাজ করে এবং দেশের যে আহ, মা- আহ, মানুষ আছে তাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে বিভিন্ন আহ, ধর্ম অবমাননা করে লেখে, তো তাদের বিরুদ্ধে এই ইন্টারিম গভর্নমেন্ট কি পদক্ষেপ নেবে?
বিদেশে থাকলে সত্যিকার অর্থে
বিদেশে না, এই দেশে আছে, কিন্তু এই দেশের হো- মানে আহ, ইয়ে আহ, করে হচ্ছে বিদেশের বারবার সার্ভ করে, এদের বিরুদ্ধে কি?
আমরা এরকম তো এভিডেন্স দেখি না। আপনি যদি কংক্রিট এভিডেন্স আনেন তাহলে তো আমরা মানে এই, আর যদি এটা ক্রাইম হয়, মূলত এটা একটা ক্রাইম হচ্ছে কিনা এটা দেখতে হবে। হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ।